আমি আমার প্রতিবেদনে বারবার আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, কোন রাজ্যে বাস করছেন আপনারা, পশ্চিমবঙ্গে নাকি পশ্চিম বাংলাদেশে? এই প্রশ্ন শোনার পর তৃণমূলীরা খুব বিক্ষুব্ধ হয়ে যান, কেন এমন কথা বলছেন, আপনি ভুল কথা বলছেন। প্রতিদিন এই জন্য হাতে কলমে আমাকে প্রমাণ করতে হয় যে আমরা এই মুহূর্তে আর পশ্চিমবঙ্গে বাস করছি না, আমরা পশ্চিম বাংলাদেশে বাস করছি। প্রতিদিন আপনাদের সামনে আমি প্রমাণ করে দিচ্ছি, আজকেও প্রমাণ করব। কিন্তু এই প্রমাণ করার পরেও এই বাংলার অধিকাংশ মানুষ, গ্রাম বাংলার বিভিন্ন মহিলারা যারা আছেন, এখন অবধি যে সমস্ত শিক্ষিত সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চেটে চলছেন বা শিক্ষিত সমাজ যারা প্রতিবাদ করছেন না, বুদ্ধিজীবীরা যারা দালালি করছেন, তাদের ঘুম ভাঙবে কি? এই বাংলার সাধারণ মানুষের ঘুম ভাঙবে কি? কখনো ভেবেছেন এই বাংলার রাস্তা থেকে রামের ছবি দেওয়া গেরুয়া পতাকা নামিয়ে দেওয়া হবে এবং সেখানে জান্তব উল্লাস প্রকাশ করা হবে? এই রাজ্যে শাহিনবাগ করে দেবো হুমকি দেওয়া হবে? কি কি দেখবেন আর আপনারা? কত আমি আপনাদের আর দেখাবো, তবে আপনাদের সচেতনতা বাড়বে, তবে আপনারা সচেতন হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন যে যে গরু দুধ দেয় তার চাট খাওয়া ভালো। তিনি দুধেল গায়েদের কথা বলেছেন। আর এই দুধেল গায়েদের কতটা কতটা ক্ষমতা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার প্রশাসন, তার পুলিশ, সেটা আপনারা একবারও ভেবে দেখেছেন কি? কি হলো আজকে? আপনারা গতকাল দেখেছিলেন, রামনবমীর সময়ও দেখেছিলেন বিজেপির নেতা অর্জুন সিংকে ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটতে দেখেছিলেন, প্রচুর বিতর্ক হয়েছিল। বিজেপি নেতা রাজুকে দেখেছিলেন ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটতে মিছিলে, এবং তিনি পুলিশের সামনে চিৎকার করছিলেন, আমাদের বন্ধু দেশ ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটছে। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, যে কোনো দেশের পতাকা নিয়ে আপনি হাঁটতেই পারেন, কোনো অসুবিধা নেই। বিশ্বকাপ ফুটবলের সময় আমরা ব্রাজিলের পতাকা উড়াই, আর্জেন্টিনার পতাকা উড়াই, জার্মানির পতাকা উড়াই, কোনো অসুবিধা নেই, গণতান্ত্রিক দেশ। কিন্তু এই গণতান্ত্রিক দেশে আপনি ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাকে গ্রেপ্তার করবে, আটক করবে, ইসরায়েলের পতাকা নিয়ে আপনাকে হাঁটতে দেবে না, ইসরায়েলের পতাকা আপনার হাত থেকে কেড়ে নেবে। বিজেপি নেতা রাজুবাবুর কাছ থেকেও ইসরায়েলের পতাকা কেড়ে নিতে মিছিলের মধ্যে ঢুকে পড়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। দেখুন সেই দৃশ্য।
আর আজকে ওয়াকফ বোর্ড সংশোধনী বিলের বিরুদ্ধে ধর্মতলা রামলীলা ময়দানে জমায়েত হলো, জানি না কোথায় কোথায় পারমিশন ছিল। সেখানে প্যালেস্টাইনের পতাকা নিয়ে মিছিল হলো, বাসে উঠে প্যালেস্টাইনের পতাকা নাড়া হলো, রামলীলা ময়দান থেকে ধর্মতলা প্যালেস্টাইনের পতাকা উঠলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের চোখের সামনে। কোন পুলিশ দেখলাম না যে প্যালেস্টাইনের পতাকা নামিয়ে নিতে কাউকে বলার সাহস দেখালো। এটাই কি আমাদের গণতান্ত্রিক রাজ্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি আপনারা আর কত দেখবেন? দেখুন কিভাবে প্যালেস্টাইনের পতাকা উঠছে আমাদের এখানে, কোনো অসুবিধা নেই। গণতান্ত্রিক দেশে আপনি যে কোনো দেশের পতাকা ওড়াতেই পারেন, কিন্তু প্যালেস্টাইনের পতাকা ওড়ালে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কোনো আপত্তি নেই, ইসরায়েলের পতাকা ওড়ালে এত আপত্তি কেন? কতটা তোষণ নীতি আপনারা দেখবেন। প্যালেস্টাইনের পতাকা নিয়ে মিছিল দেখুন আপনারা।
এই ছবিটা নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে, মানে প্রাচী সিনেমা হলের সামনে। আপনারা দেখছেন জাতীয় পতাকার সঙ্গে প্যালেস্টাইনের পতাকা উঠছে।
এখানেই শেষ নয়, আরো বড় ঘটনা আছে। আজকে এই ওয়াকফ বোর্ড বিল বিরোধী যে র্যালি হলো, জনসভা হলো রামলীলা ময়দান থেকে ধর্মতলা অচল করে দিয়ে, সেখানে বেসরকারি বাস থেকে একেবারে রামনবমীর যে পতাকা লাগানো হয় ভগবান শ্রী রামের ছবি দিয়ে, সেই পতাকা জান্তব উল্লাসের সঙ্গে খোলা হলো। এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এবং রামের ছবি দেয়া পতাকা খুলিয়ে রাখা হলো। কোথায় বাস করছেন আপনারা? পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? কোন পশ্চিমবঙ্গে আপনারা বাস করছেন? যে পশ্চিমবঙ্গে বেসরকারি বাসের মাথা থেকে রামনবমীর রামের, ভগবান শ্রী রামের ছবি দেওয়া পতাকা নামিয়ে জান্তব উল্লাস করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সামনে, সেটা পশ্চিমবঙ্গ আমাকে বলতে হবে? সেটা পশ্চিম বাংলাদেশ নয়? কি বলেন আপনারা? আগে ভিডিওটা দেখুন।
কোথায় বাস করছেন এবার বলুন আপনারা, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? ভগবান শ্রীরামের ঝান্ডা, গেরুয়া পতাকা খুলে নেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পাহারা দিয়ে বাসের মাথা থেকে পতাকা খোলাচ্ছে। যদি উল্টোটা হতো, বিজেপির কোনো নেতা দলবল নিয়ে যদি এই যে ওয়াকফ বোর্ডের বিলের সংশোধনী বিলের বিরুদ্ধে যারা মিছিল করলো তাদের পতাকা খুলিয়ে নিত, তাহলে কি হতো? তাহলে এই বাংলায় আগুন জ্বলতো, যেমন আগুন জ্বলছে। 26,000 মানুষের চাকরি চলে গেছে। সেই ঘটনা চাপা দিতে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম বন্ধুদের পথে নামিয়ে দিয়েছেন। তাদের মধ্যে কেউ জানে না যে ওয়াকফ বিল সংশোধনীটা কি। তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাচ্ছেন সরকার জমি কেড়ে নেবে, তেমনি মুসলিম ধর্মের বড় লোক তারাও বোঝাচ্ছেন সরকার নাকি জমি কেড়ে নেবে। ওয়াকফ বোর্ড সংশোধনী বিলে কোথাও লেখা নেই কেন্দ্র সরকার জমি কেড়ে নেবে, বরং ওয়াকফ বোর্ডের যারা মাতব্বর এই দেশের সাধারণ মানুষের জমি কেড়ে নিয়েছে, শুধু হিন্দুদের নয়, শুধু সরকারি জমি নয়, মুসলিম বিধবাদারে অনেক মুসলিমদের জমি ওয়াকফ বোর্ডের মাতব্বররা নিজেদের নামে করে নিয়েছে। সেজন্য মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে আপনারা মুসলিম নারীদের উল্লাস দেখেছেন ওয়াকফ বিল সংশোধনী বিল পাশ হয়ে যাবার পরে। আমাদের সাংবাদিক প্রশ্ন করেছিল মিছিলে আসা মুসলিম যুবকদের, কেন এসছেন? এই যে শাহিনবাগ করে দেবো বলছেন, এটা কি দেশ বিরোধী নয়? কেন এসছেন? উত্তর এলো, বড় লোকেরা বলেছে, আমরা এখনো পড়ে দেখিনি, বড় লোকেরা বলেছে কেন্দ্র সরকার আমাদের জমি কেড়ে নেবে। ভালো করে শুনুন, আমাদের সাংবাদিক প্রশ্ন করেছিলেন আজকে।
এটা তো আমাদের মুসলমানদের সম্পত্তি, এটা কেন আমরা হিন্দুদেরকে মানে সবাইকে সরকারকে কেন দিতে যাবো আমরা? এটা পার্সোনাল তো আমাদের একটা সম্পত্তি, এটা সম্পত্তি আল্লাহর সম্পত্তি, মুসলমানরা যেটা দান করে এটা আল্লাহর সম্পত্তি, এটা ঠিক আছে।
কিন্তু ওয়াকফ বিলে তো সরকার সম্পত্তিটা নিয়ে নিচ্ছে না, কিন্তু যে নিয়মগুলো আপনারা পড়েছেন ওয়াকফ নতুন যে সংশোধনী বিলে কি রয়েছে?
সম্পূর্ণ পড়া হয়নি, তো যারা বড়রা আছে তারা দেখছেন, ঠিক আছে।
কিন্তু যে নিয়মগুলো আপনারা পড়েছেন ওয়াকফ নতুন যে সংশোধনী বিলে কি রয়েছে?
সম্পূর্ণ পড়া হয়নি, তো যারা বড়রা আছে তারা দেখছেন, ঠিক আছে।
তো সেখান থেকে স্লোগান উঠছে ইস দেশ কো শাহিনবাগ বানা দেবে, এটা সমর্থন করছেন?
হ্যাঁ, শাহিনবাগ বানাবে, হবে, প্রত্যেক রাজ্যেই হবে।
কেন?
মুসলমানরা কি কমজোর আছে নাকি যে মুসলমানদের সম্পত্তি কেড়ে নিবে, মুসলমানদের যা ইচ্ছা তাই করবে? আমরা আর বসে নেই, মুসলিম আর বসে নেই, মুসলিম জেগে উঠেছে এবার।
কিন্তু এই শাহিনবাগ বানা দেবে এটা দেশ বিরোধী স্লোগান
হবে? কে বলেছে দেশ বিরোধী স্লোগান হবে? আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না।
মুসলিম ভাই বোনদের বলবো, আর কতদিন এরকম কোট আনকোট বড় লোকেদের কথায় নিজেদের জীবন বিসর্জন দেবে? এই বড় লোকেরা কখনো আপনাদের শিক্ষার কথা বলে? এই বড় লোকেরা কখনো আপনাদের কর্মসংস্থানের কথা বলে? এই বড় লোকেরা কখনো এই রাজ্যে শিল্পের কথা বলে? এই রাজ্যে শিল্প হবে না যদি কেন্দ্রের সঙ্গে আপনারা না চলেন। সিপিএম এর 34 বছর, তৃণমূলের 15 বছর, 49 বছরে আমাদের রাজ্য যেখানে তলিয়ে যাওয়ার সেখানেই তলিয়ে গেছে। সেখান থেকে তুলে আনার ক্ষমতা কারোর নেই কেন্দ্রীয় সরকার ছাড়া। যদি ভাবেন বিজেপির হয়ে কথা বলছেন, ভুল ভাববেন। কেন্দ্রে এখন বিজেপির সরকার আছে, কেন্দ্রে এখন যে সরকারই থাকতো, এই রাজ্যের উচিত হচ্ছে কেন্দ্রের সঙ্গে চলা আগামী 10টা বছর, তবে এই রাজ্যের উন্নতি হবে, নাহলে এই রাজ্যের উন্নতি কেউ করতে পারবে না। আর এই রাজ্যের যদি উন্নতি না হয়, যে ধর্মের মানুষই হন না কেন আপনি, হিন্দু, শিখ, বৌদ্ধ, মুসলিম, পার্সি, কারোর উন্নতি হবে না। কোনো বেকার যুবক যুবতী চাকরি পাবে না। সরকারি স্কুলের বেহাল দশা, চাকরি চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তার এসএসসির দুর্নীতির জন্য চাকরি চলে গেছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আর এই মুসলিমদের কোট আনকোট বড় লোকেরা সাধারণ মুসলিম যুবক যুবতীদের, আমার ভাই বোনেদের ভুল বুঝিয়ে আজকে রাস্তায় নামাচ্ছে। কোথাও লেখা নেই যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি কেন্দ্রীয় সরকার দখল করে নেবে, যাতে কেউ অন্য কারো সম্পত্তি দখল করতে না পারে, যাতে কাগজপত্র দেখাতে হয়, যাতে কারো সম্পত্তি দখল হয়ে গেলে সে আদালতে যেতে পারে, সেটাই হচ্ছে সংশোধনী বিল। কিন্তু অবাক করার বিষয়, দুঃখের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রীও মিথ্যা কথা বলছেন। আর এই মুসলিমদের কোট আনকোট বড় লোক, কিছু ইমাম, কিছু নেতা, যারা নিজেদের মিছিলে ভিড় করতে চায়, মুসলিম জনগণকে একেবারে মূর্খই রাখতে চায়, তারা এদিকে ভুল বোঝাচ্ছে। দেখলেন তো, কেউ কিছু জানে না এই বিলটা কি। বড় লোকেরা বলেছে, তবে তারা এসে গেছে, শাহিনবাগ বানিয়ে দেবে। রামের পতাকা দেওয়া গেরুয়া পতাকা খুলে নিচ্ছে ধর্মতলার মোড়ে। আপনারা বুঝতে পারছেন এই পশ্চিমবঙ্গটা কোথায় যাচ্ছে? এখনো আপনারা বলবেন যে আপনি পশ্চিমবঙ্গে থাকেন। আপনি পশ্চিমবঙ্গে থাকেন না, শুধু নামে থাকেন, অফিসিয়ালি নামে থাকেন। আপনি এখন পশ্চিম বাংলাদেশে এসে গেছেন, আপনি বুঝতেও পারছেন না। এটা থেকে বাঁচতে একটাই রাস্তা, পরিবর্তন। 2011-তে আপনারা পরিবর্তন এনেছিলেন সিপিএম এর দাদাগিরি দুর্নীতি থেকে বাঁচতে। 2026-এ আপনাকে পরিবর্তন আনতেই হবে যদি এই রাজ্যকে বাঁচাতে চান।
গোটা দেশ ভুগছে এই বাংলার জন্য। কেন ভুগছে? কারণ এই বাংলায় অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গি সময় সবাই এখানে ঢুকে 24 পরগনা থেকে নাম উঠে গেছে। স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 24 পরগনা জেলার কথা জানেন, কারণ 24 পরগনা জেলায় যে কেউ, যে কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গি ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে, এমনকি জম্মু কাশ্মীরের মধ্যে পৌঁছে যাচ্ছে। গোটা ভারতবর্ষের সমস্ত মানুষ, পুলিশ, প্রশাসন এই বাংলার ওপর ক্ষিপ্ত, কারণ এইরকম চোর দুর্নীতিবাজ নেতা নেত্রী এই বাংলা ছাড়া এই ভারতবর্ষের কোনো রাজ্যে আজকাল নেই। আমরা এক সময় বিহারের উদাহরণ দিতাম। বিহার ছাড়ুন, বিহার, উড়িষ্যা, আসাম, সমস্ত ছোট ছোট রাজ্যগুলো আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে। আমরা একেবারে খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, অর্ধেকটা গলা ডুবে গেছে আপনাদের। 26-এ যদি পরিবর্তন না হয়, এই রাজ্য একেবারে খাদের নিচে অন্ধকারে তলিয়ে যাবে। আমি জানি না আপনারা কতজন বুঝতে পারছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য এই রাজ্যের কি হাল হয়েছে, তাতে এই ভিডিওগুলো দেখেও যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে কেউ আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙতে পারবে না। কি বলেন আপনারা? কোথায় নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন? রামের ছবি দেওয়া গেরুয়া পতাকা জান্তব উল্লাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের পাহারায় খোলা হচ্ছে। বুঝতে পারছেন? বাংলাদেশ হতে কিন্তু খুব একটা দেরি আর নেই। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মানুষের সামনে এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।